Amazing!
দেবো।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন?
আমি এলে বলবো।
আমাদের লিলটান থামার গাঁথনি হয়ে গেল দেখতে দেখতে।
জলখানা
কোনখান দেবো বলো?
করে দে। এই তো কাগজের কাছে থাক,
বালি চেলে একদম কাজ হচ্ছে।
এখান থেকে দিয়ে দিয়ে যা।
আমাদের সিঁড়িটাও সেন্টারিং হয়ে গেছে, এবার রড বাঁধা কাজ চলবে। এটা হচ্ছে আপনার বাথরুম।
মাথায় দেবো আগে। কি দিলি? Super fine.
সিলসিলা বললে তো এবার সিলসিলা হচ্ছে।
এক ছিল বলে আগে তারপরে ঢল ঢিলে।
হুম। না না, এটা সিলসিলা।
আমাদের সিঁড়ি ঢালাই চলছে।
তো জায়গা তো মাল নিতে পারি না।
কালকে রড বাঁধা হয়ে গেছিলো, সেন্টারিং করে খালি ধাপগুলো মারতেছিল, ধাপগুলো মেরে আজকে আমাদের ঢালাই হচ্ছে। আমাদের সিঁড়ি ঢালাই কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।